প্রয়োজনীয় সকল ফার্নিচার এক জায়গায় পাবেন।
আলমিরা, সুরাগ আছে, খাট আছে, ওয়ারড্রোব আছে, ডাইনিং টেবিল আছে। নতুন একটা ডিজাইন নিয়ে আসছি ভাইয়া, হ্যাঁ, ওক ভিনিয়ারের নিখুঁত ফিনিশিং দেখেন, মেসিং করা কালারটা আছে আপনার
কানাডিয়ান ওকভিনিয়ার। জি, এই ডিজাইনটা একটু দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন,
6 মিলি গর্জন, 3 ফিট পাশে 2.5 ফিট, এটা কোনো পিছনে কোনো ফাঁপা নাই, একেবারে সলিড।
কোনো ফাঁপা নেই। আর একটা চমৎকার ডিজাইন, আপনারা যে কোনো ডিজাইনে কিন্তু করে নিতে পারবেন।
এই যে
সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইনের 6 ফিট বাই 7 ফিট খাট। দেখেন ভিউয়ার্স, একটু পাথর টাইপের, দেখেন কাঠ কালারটা কতটা গর্জিয়াস, এ গ্রেডের সলিড গর্জন দেয়, খুব দারুণ একটা ডিজাইন।
এ গ্রেডের আপনার সলিড গর্জন দেওয়া আছে। 6 চেয়ারের
ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
কালার কোয়ালিটি ফিনিশিং, এটা আমরা হকি ডিজাইন বলি।
ড্রেসিং টেবিল আপুদের খুব প্রয়োজন একটা জিনিস।
এটা লেগে এটা
চমৎকার একটি শোকেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুন্দর করে করা হয়েছে।
নিখুঁত ফিনিশিংটা দেখতে হবে আগে, নিখুঁত ফিনিশিং। ফ্যাক্টরিতে নিয়ে আসছি ভাই, যেটা আমি প্রোডাক্টটা তৈরি করি, একটা কালার কাজ করা হয় 4 ফিট, দুই পারের মধ্যে 4 ফিট হবে, এটা লেগে 8 ফিট, 8 ফিট।
এই যে দেখেন ফ্যাক্টরি, যে দেখেন দুই পাল্লার মধ্যে 4 ফিট, মানে 8 ফিট রেগুলার কিন্তু তৈরি হয় না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি নতুন একটি ফার্নিচার শপে। আমরা আছি রাজু কেইন ফার্নিচারে, আর আমাদের সাথে আছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম শিহাব ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো ভাই আজকে ভিউয়ার্সদের ভিডিওতে কি কি দেখাবেন?
ভাই আজকে আমি ভিউয়ার্সদের প্রথম থেকে আমি শুরু করব আলমিরা দিয়ে, তারপর আছে সুরাগ আছে, খাট আছে, ওয়ারড্রোব আছে, হ্যাঁ, ডাইনিং টেবিল আছে এবং ড্রেসিং টেবিল আছে, জি, এবং প্লাস শোকেসও আছে সাথে আপনার,
আলমিরা, তারপর আর কি কি আছে? ড্রেসিং টেবিল আছে, showcase আছে। মূল কথা প্রয়োজনীয় সকল ফার্নিচার এক জায়গায় পাবেন।
এক জায়গায় পাবেন। জি,
আপনাদের কি নিজস্ব ফ্যাক্টরি?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের নিজস্ব দক্ষ কারিগর দিয়ে তৈরি করা।
ফ্যাক্টরি কোথায় ভাই?
আমার এটা লেগে আমার লেগে ডিসপ্লে রাখার জন্য ডিসপ্লে সেন্টার, পিছনে লেগে আমার ফ্যাক্টরি,
ডিসপ্লে সেন্টার, ফ্যাক্টরি। আমরা ভিডিও শেষে ইনশাল্লাহ ভিউয়ার্স ফ্যাক্টরিও দেখিয়ে দেবো।
অবশ্যই ফ্যাক্টরি দেখাই দেবো ভাইয়া।
ঠিকানাটা একটু বলে দেন।
আমার এই জায়গায় আসতে প্রথম হাউস বিল্ডিং থেকে নেমে, হ্যাঁ, আপনার ফায়দাবাদ চৌরাস্তা থেকে এসে হাতের ডানে করিম টাওয়ারের সাথে আমার ফ্যাক্টরিটা রাজু কেইন ফার্নিচার।
জি, রাজু কেইন ফার্নিচার ভিউয়ার্স।
আর যদি বুঝতে সমস্যা হয় আমাকে নক করলে হবে, কল করলে হবে।
জি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করলেই হবে।
হ্যাঁ
ওকে, আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও চলে। ভাই আপনার যেহেতু ফ্যাক্টরি, ফ্যাক্টরির দামে হবে তো?
ইনশাল্লাহ ভাইয়া, ফ্যাক্টরি দামে পাবেন এবং ভালো কোয়ালিটি সম্মত মাল পাবেন।
অসংখ্য
10 জনে যেই প্রোডাক্ট দেবে তার গুণগত মান দিয়ে তো তৈরি করে দিব আমি, এটা আমার উপরে বিশ্বাস রাখতে হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি, আপনি ব্যবসা কতদিন আপনাদের?
আমার বিজনেস হলো গিয়া আমার জন্মের আগ থেকে আমার বিজনেস, পুরনো বিজনেস আমার বাবার বিজনেস, আমি এখন টেকবাল করতেছি।
মানে আপনার বাবা করত?
আর আমার বিজনেস লাইফ 17 বছর।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, that's so nice. ওকে, প্রথমে আমরা কোনটা দেখাচ্ছি?
প্রথমে আমি এই একটা নতুন একটা ডিজাইন নিয়ে আসছি ভাইয়া, হ্যাঁ, সুন্দর একটা আলমিরা 2 পার্টের।
দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর, আসলে ফার্নিচারগুলো খুব দারুণ লেগেছে, লুক্রেটিভ। এবং এটা কি ম্যাটেরিয়ালে তৈরি?
এটা আমাদের হলে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের,
Canadian oak veneer. এটা কি এ গ্রেড হবে?
এ গ্রেডের মাল ভাইয়া, গ্যারান্টি সহকারে দিবে এ গ্রেডের।
একদম দেখেন কতটা সুন্দর। ভাই একটু আমরা যদি পাল্লাটা খুলে দেখাই।
হ্যাঁ অবশ্যই খুলে দেখাবো।
জি, এই যে ভাই পাল্লাগুলো কত মিলি আছে?
আমার এই থিকনেসটা হলো 18 mm, 18 mm একালে গ্যারান্টি সহকারে মেপে দেখাবো ভাইয়া।
18 mm। ওকে, অসংখ্য ধন্যবাদ।
এটার মধ্যে আপনার চুল পরিমাণ কোনো খাত পাবেন না, একালে পাক্কা 18 mm পাবেন।
জি মাশাআল্লাহ, চমৎকার।
আর ভিতরে একটু গেট আপটা দেখাই ভাইয়া।
জি জি
আমাদের ভিতরে গেট আপের উপরে কম্বল সিস্টেম, কম্বল ইত্যাদি বিভিন্ন লম্বা ভাঁজ করে রাখতে পারবে।
জি, ওকে,
পিছনে গর্জন দেওয়া আছে মোটা পাকা 6 মিলি।
গজ। জি,
এই জায়গাটা তাকা আছে, এই যে একটা ড্রয়ার দেখেন ভাইয়া, একটা ড্রয়ার আছে, সিকিউরিটি একটা ড্রয়ার আছে, কিছু রাখে এটা লক সিস্টেম।
এই যে একটা ড্রয়ার। জি জি জি,
আবার একটা হ্যাঙ্গারিং আছে, ছোটো হ্যাঙ্গারিং, এটা শাড়ি রাখার জন্য বা টাই ইত্যাদি বিভিন্ন কিছু ভাঁজ করে রাখতে পারবে ভাইয়া।
শাড়ি হ্যাঙ্গার। জি, এটা হচ্ছে শাড়ি হ্যাঙ্গার করা আছে এবং এইখানে শেলফ ইয়া করা আছে, শাড়ি ব্লেজার হ্যাঙ্গার।
জি, আর হ্যাঁ, আরেকটা জিনিস দেখাতে যাচ্ছি ভাইয়া, আমার যে পাল্লাটা যে ফিটিং করা, সাইডেগুলো একটা ভিড় দেওয়া আছে।
জি শিওর। জি, সাপোর্ট।
স্ক্রু যদি আপনি যদি ঝুলিও দেন, হ্যাঁ জাকিও দেন, আল্লাহর রহমতে খুলবে না, এরকম অবস্থা আছে।
জি
প্রত্যেকটা বর্ডারের সাথে দেওয়া আছে। আর ভিতরে থিকনেসটা আপনার 16 mm দেওয়া আছে।
জি, চমৎকার, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম ভিনিয়ারের তৈরি।
এই যে আমাদের ভিতরে দেওয়া আছে ভাইয়া,
জি, খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। এখন ধরেন ভিতরে কাস্টমাইজ কেউ আরেকটু অন্যভাবে চাইলে করে দেওয়া যাবে তো?
অবশ্যই ইনশাআল্লাহ দেওয়া যাবে, কাস্টমাইজ যেভাবে দিবে সেভাবেই করে দেওয়া যাবে।
কারণ আপনার নিজস্ব যেহেতু ফ্যাক্টরি আছে।
আমার নিজস্ব ফ্যাক্টরি, আমার নিজস্ব দক্ষ কারিগর আছে, আর আমি নিজে থাইকে সব কিছু দেখভাল করি ভাইয়া।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভাই এটা সাইজ কি আছে?
এটা সাইজ হলে গিয়ে আপনি কমপ্লিট পাচ্ছেন, ব্যবহার করতে পারতেছেন 42 ইঞ্চি, মানে 3.5 ফিট, 3.5 পাচ্ছেন, 42 ইঞ্চি ব্যবহার করতে পারতেছেন।
জি জি
এই জায়গা থেকে আছে 45 ইঞ্চি, আর হাইট আছে 6.5 ফিট।
জি, 6.5 ফিট।
জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। এবং ডিজাইনটা ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে আমার ডিজাইনটা দেখেন ভাইয়া, নিখুঁত ফিনিশিং দেখেন, ভিতরে ডিজাইনের যে ফিনিশিংটা চমৎকার ফিনিশিং দেওয়া আছে, কোনো খাত নেই ভাইয়া, চুল পরিমাণ কোনো খাত নেই, প্রত্যেকটা ডিজাইন আপনার নিখুঁতভাবে করা আছে।
জি জি
আর আমাদের বিশেষ করে হাতলটা, যেটা এসে হাতলটা দেখবেন ভাইয়া, যে এসএস এর হাতল যে সিস্টেমে দেওয়া হয়, ওইটা আমি এই সেম মেটেরিয়ালটা বানাইয়া দিছি, অ্যাডজাস্ট করা আছে, ঘাম তার কাটা বিভিন্ন কিছু লাগানো আছে, টানলেও ছুটবে না
জি, হাতলটা দেখেন। জি জি, খুব দারুণ হয়েছে, খুব দারুণ হয়েছে। জি জি, চমৎকার। এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাইয়া। এটা আমি প্রাইস, আমার যেহেতু ফ্যাক্টরি থেকে মাল নিবে কাস্টমার, আমি ফ্যাক্টরি প্রাইস দিতে যাচ্ছি।
জি জি, কত?
এটার দাম পড়বে 14,000 টাকা।
14,000 টাকায় ভিউয়ার্স চমৎকার কানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি এই আলমারিটা আপনারা নিতে পারেন।
ওক বিনিয়ার।
এটা গ্যারান্টি কতদিন দিবেন ভাই?
আমাদের এটা কালার গ্যারান্টি পাবেন 15 ইয়ার্স, মানে 15 বছরের গ্যারান্টি পাবেন, ঘন দেওয়ার জন্য লাইফ গ্যারান্টি পাবেন, লাইফ গ্যারান্টি।
জি, ঘুণে ধরার জন্য লাইফ গ্যারান্টি, সোজা হিসাব, কারণ এগুলো প্রোডাক্টে কোনো ঘুণে ধরে না। এবং বেসমেন্টে কি দিয়েছেন?
আমাদের বেসমেন্টটা সলিড কাঠের, মেহগনি কাঠের ভাইয়া, সলিড মেহগনি কাঠের, সৃজনশীল করা, অবশ্যই গ্যারান্টি আছে ভাইয়া, অবশ্যই গ্যারান্টি আছে।
মেহগনি কাঠের। এই মেহগনি কাঠের গ্যারান্টি আছে ঘুণের? ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এই যে মিরর একটা দেখেন, মিরর ডিজাইনটা দেখাই, হ্যাঁ
এই যে দেখেন, একই সাথে এই ডিজাইন কেউ তিন পাল্লা চাইলে করে দেওয়া যাবে তো?
অবশ্যই দেওয়া যাবে,
এটার সাথে মিলা যদি কেউ বেডরুম সেট চায় তাও করে দেওয়া সম্ভব, কোনো ব্যাপার না।
তাও করে দেওয়া সম্ভব, করা সম্ভব।
ওকে, এরপরে এটা দেখাচ্ছি।
এই যে দেখেন, এটা আপনার ফিনিশিংটা দেখবেন, গ্লেজিংটা দেখবেন, ফিনিশিংটা দেখবেন, সেম সাইজটাই ভাইয়া।
জি, একদম সিম্পল ডিজাইন।
এই যে নিখুঁত ফিনিশিং। আমার ওইদিকে মেইন কথা কি, কাস্টমার নিয়ে যাতে বুঝতে পারে যে না রাজু কিনের প্রোডাক্টটা ভালো,
জি, এবং আরেকজন কাস্টমার দেয় ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর একজন নিয়ে আসবে আমার কাছে, আমার এইটাই কাস্টমার কাছে এইটাই প্রত্যাশা ভাইয়া।
জি, যেহেতু আপনাদের বংশ পরম্পরা বিজনেস, আশা করি আপনারা সেভাবে দীর্ঘমেয়াদী প্ল্যান করে বিজনেস করছেন।
জি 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 জি, ভবিষ্যতে আমি করব, আমার প্রজন্ম করবে, ছোটো ভাই ব্রাদার আছে ওরা করবে, আমার এইটাই দিয়ে চলতে হবে, এটাই আমি করব।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, ওকে, চমৎকার। এবং এটাও কিন্তু 18 মিলি পাল্লা, অবশ্যই 18 মিলি হবে।
18 মিলি পাল্লা। এই যে গেলা মিররের পিছনেগুলো আমার একটা সাপোর্ট আছে ভাইয়া, ফুল সাপোর্ট, কোথায় কোনো joint নেই ভাইয়া, কোথায় কোনো জয়েন্ট নেই,
ও that's দেখেন সাপোর্ট দেয়া এবং এখানে কিন্তু স্ক্রু দেয়া আছে, এটা কিন্তু খুব ভালো সিস্টেম।
স্ক্রু মারা কখনো খুলবে না।
জি, হুকে চেয়ে স্ক্রুটা দিলে এটা মজবুত হয় কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ,
এবং দেখেন এটা ভেতরে এভাবে করা আছে, আপনারা যেভাবে ইচ্ছা করে নিতে পারবেন।
এই যে চারটা চুমুক লাগানো আছে ভাইয়া, আপনার লক ছাড়াও এই একটা চুমুক, একটা চুমুক, নিচে একটা চুমুক, একটা চুমুক, না বাঁকা হবে না, প্লাস লক ছাড়া রাখতে পারতেছেন।
জি, মানে পাল্লা বাঁকা হবে না। ওয়াও, জি
ইমার্জেন্সি কোথাও চলে গেছেন, আপনার লাগায় ধুয়ে চলে গেছেন, কোনো আপনার টেনশন নেই, খুলে যাবে না, না খুলে থাকবে না।
জি, সমস্যা নেই। জি, খুলে থাকবে না, that's এবং ভেতরে কালারটা দেখেন ভিউয়ার্স, আপনার ভেতরেও তো কালারটা করেন ঠিকঠাক মতো নাকি?
হ্যাঁ, এটার পিছনেও আপনার এই যে ওইটার সিস্টেম, এটা সিস্টেম একটা সেম ভাইয়া, সেম মেসিং করা কালারটা আছে আপনার।
জি
চাইলে আপনি কালারও আপনি চেঞ্জ করতে পারবেন আমার কাছ থেকে অর্ডার দিলে, যে কোনো কালার ইনশাল্লাহ করে দিতে পারবো আমি।
জি, যে কোনো কালার, যে কোনো ডিজাইনে যে কোনো কালার।
হ্যাঁ
এবং আপনি গ্লাস চাচ্ছেন না, গ্লাস ছাড়াও নিতে পারেন।
হ্যাঁ, গ্লাস ছাড়া নিতে পারবেন।
এটা সাইজ
এটা সাইজ 3.5 ফিট, same size.
ওই same size. Price কত?
প্রাইস এটার দাম পড়বে 14,500 টাকা, মিরোর জন্য 500 টাকা বেশি।
জি, 500 টাকা বেশি।
এই
ওকে, এই ডাইনিং টেবিল, এই সরি, এই আলমারিটাই যদি কেউ 3 পাল্লায় নেয় তাহলে প্রাইস কত পড়বে?
তিন পালা নিলে এটার প্রাইস পড়বে আপনার লেগে 23,500 টাকা, 500 টাকা।
23,500 টাকা। আর মিরর ছাড়া নিলে 23,000 টাকা।
আর মিরর ছাড়া নিলে পড়বে 23,000 টাকা ভাইয়া, একালে ফ্যাক্টরি রেটে পাবেন আপনি।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই, জি,
আরেকটা জিনিস দেখাচ্ছি, কালারটা দেখেন ভাইয়া, ওইটা লাগে আমাদের রেগুলার কাঠ কালার বলি আমরা এইটা।
কাঠ কালার ভিনিয়ারের মধ্যে।
হ্যাঁ, বিনিয়ারের ভিতরে, আবার বিনিয়ারের মধ্যে আপনি কফি কালারটাও পাবেন ভাইয়া, এই যে কফি কালার।
ও চমৎকার। একটু ডিজাইনটা যদি আমরা দেখাই, দেখেন এই ডিজাইনটা একটু দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে
এটা হচ্ছে, এটাও কিন্তু ভিনিয়ারের কফি কালারটা।
কফি কালার, এটাও
আপনারা যে কালার চান, এটার আর একটু ডিপ চাচ্ছেন আর একটু লাইট চাচ্ছেন, করে দেওয়া যাবে তো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ করে দেওয়া যাবে।
ওকে, এটার ভেতরটা একটু খুলে দেখান তো ভাই। দেখেন ভেতরে সুন্দর সিস্টেম করা রয়েছে।
এই যে ভিতরে কালারটা দেখেন ভাইয়া, হাত দিয়ে দেখেন আপনি, এই যে স্মুথ, কাস্টমার এসে দেখে নিবে মাল।
জি, ও ভাই রে ভাই, কালার ফিনিশিং দেখেন, খুব সুন্দর করে কালার ফিনিশিং করে। এবং পেছনে কিন্তু অবশ্যই 6 মিলি গজন দেয়া আছে এবং চমৎকার প্লাই দেওয়া আছে, যেহেতু গ্লাস করা আছে সেহেতু প্লাই দেওয়া আছে।
6 মিলি গর্জন দেওয়া আছে, গর্জন দেওয়া আছে, এটার পিছনে ফেলাই দেওয়া আছে। জি,
এবং গ্লাসটা দেখেন পা থেকে মাথা পর্যন্ত আপনারা ফুল একটা ভিউ পেয়ে যাবেন। এটা প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 13,500 টাকা।
13,500 টাকা। ওকে, আমি ছাড়া নিলে 13,000।
জি, আর মিরর নিলে 13,000 টাকা।
এরপরে এই যে আরেকটা ডিজাইন, ওকে সমস্যা নেই, আমরা ডিজাইনটা দেখাইতে পারবো।
এরপরে হ্যাঁ,
এই যে দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনটা, এটাও দুই পাল্লার এবং হ্যান্ডেলটা দেখেন, এটার হ্যান্ডেলটা একটু চেঞ্জ আছে।
এটা হ্যান্ডেলটা নতুন করে দিছি, আপডেট, এটা মানে আপডেট হ্যান্ডেল দিছি।
জি, স্মার্ট একটা ডিজাইন, জি খুব সুন্দর লাগছে।
জি
এবার দেখেন ডিজাইনটা, আপনারা যেই ডিজাইন, এর বাইরে অনেক ডিজাইন আছে তো আপনাদের কাছে, ছবি চাইলে আপনারা পাবেন সেই, বা কাস্টমার যদি
জি, অবশ্য অনেক অনেক ডিভাইস ছবি চাইলে দেওয়া যাবে আপনার, যদি কাস্টমারের কাছে যদি ছবি থাকে ওই ডিজাইন সেম ডিজাইন বানিয়ে দেওয়া যাবে ভাইয়া।
ইনশাল্লাহ। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 13,500 টাকা, সেম সাইজেরই।
13,500। জি, এটা গ্লাস নাই তো ভাই, তাও 13, এটা তাহলে আচ্ছা আচ্ছা জি, আর গ্লাস সহ হলে 14,000।
এইটা দিয়ে না গ্লাস ছাড়াটা 13,500 টাকা, আগেরটা ওই যে গ্লাস ছাড়া বলছি 13,500, গ্লাস ছাড়া 13,000, 14,000 টাকা। হ্যাঁ,
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে আমরা চলে যাচ্ছি সুরেকে।
সুর আগে
সুরেক দেখেন, যদি আমরা সুরেকটা দেখাই, প্রথমে এই সুরেকটা দেখাই।
এই যে দেখেন,
চমৎকার। এটা কি ম্যাটেরিয়ালে তৈরি?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর ভাইয়া, মালয়েশিয়ান এমডিএফ।
মালয়েশিয়ান এমডিএফ। এমডিএফ এ গ্যারান্টি দিচ্ছেন?
এমডিএফ অবশ্যই সেম গ্যারান্টি পাবেন ভাই আমার কাছ থেকে, Same guarantee.
সেম গ্যারান্টি। জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা যদি একটু খুলে দেখাই।
এই যে দেখেন উপরে একটা ডয়ার আছে, তাও লক সিস্টেম ভাইয়া।
জি, লক সিস্টেম,
ভিতরে আপনার দেখা যাচ্ছে ব্রাশ, মোজা, কালার ইত্যাদি সব কিছু রেখে হ্যাঁ লক করে রাখতে পারবেন।
শু অ্যাক্সেসরিজগুলো রাখবেন। জি জি, এই যে এখানে কি বক্স সহ রাখা যাবে?
ভিতরে স্পেসটা দেখাই, এই যে দেখেন চারটা অবশ্যই রাখা যাবে,
এখানে আপনারা বক্স সহ রাখতে পারবেন, সেই মাপেই কিন্তু করা রয়েছে।
করা আছে।
ওকে, চেন কবজা ব্যবহার করা।
আর আমাদের ডিপটা কলম বড় ভাইয়া, হ্যাঁ 15 ইঞ্চি ডিপ আছে, 15 ইঞ্চি ডিপ আছে।
জি, ডিপটা বড় আছে, 15 ইঞ্চি ডিপ আছে। That's so nice. এটার সাইজটা কি আছে সুরাকের?
এটা সাইজ হলে উচ্চতা 3.5 ফিট, পাশে 2.5 ফিট।
2.5 ফিট। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 4500 টাকা ভাইয়া, 500 টাকা।
4500 টাকায় ভিউয়ার্স এই সুরেকটি আপনারা সংগ্রহ করতে পারবেন রাজু কেইন ফার্নিচার থেকে। এর পেছনে আরেকটা আছে, আমরা জি আরেকটা কালার আছে, দেখেন, এই যে দেখেন, জি এই যে আরেকটা ডিজাইন।
আর একটা কালার আছে, ডিজাইনও আছে আপনার, আমি তো সরাই দেখাচ্ছি। এই যে, এই যে, এই যে,
আপনারা চাইলে অন্যান্য যে কোনো ডিজাইন, সাপোজ আলমারির এই ডিজাইন দিয়ে সুরেক বানাবেন পারবেন, কোনো ব্যাপার না।
যে কোনো ডিজাইন ভাইয়া,
এটার price same।
same price, same warranty, same guarantee সব আছে আপনার।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। 4500 টাকা।
জি, এরপর আমরা 5 ফিট খাটে চলে আসি ভাইয়া।
এরপরে আমরা চলে যাব খাটে। জি, এটা হচ্ছে 5 ফিট।
5 ফিট খাট, এটা হলে 5 ফিট ভাইয়া। এটার মধ্যে একটু কথা আছে, হ্যাঁ ম্যাক্সিমাম আপনি পাবেন লেগা 60 ইঞ্চি, কিন্তু আমারটা আছে লেগে 61 ইঞ্চি।
জি জি,
1 ইঞ্চি বড় রাখছে এই কারণে আপনি ভিতরে 1 ইঞ্চি ব্যবহার করতে পারবেন, বেশি বেশি ব্যবহার করতে পারবেন।
61 ইঞ্চি। জি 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 জি, ধন্যবাদ।
আর আমার লেগে খাটে যে ফিনিশিংটা দেখবেন, আর আমার কোনো সলিড খাট, এটার মধ্যে পিছনে কোনো ফাঁপা নাই, একেবারে সলিড সলিড, এর মধ্যে কোনো ভেজাল নাই আপনার।
জি, এই যে দেখেন, কোনো ফাঁপা নেই। জি, চমৎকার চমৎকার। ওকে, এই যে দেখেন সুন্দর করে ডিজাইন করা এবং খুব সুন্দর ভিনিয়ারের, কানাডিয়ান ওক ভিনিয়ার।
জি, এটা আপনার ওক ভিনিয়ারের, ওক ভিনিয়ার।
এটা 5 ফিট বাই 7 ফিট খাট ভিউয়ার্স।
জি,
চাইলে এই ডিজাইনে 6 ফিট বাই 7 ফিট চাইলেও পারবে,
6 ফিট, হ্যাঁ 6 ফিট, যদি আরও যদি ছোট হয় 4 ফিট তাও করে দেওয়া যাবে, যে যে সাইজ চাই।
যে যে সাইজ চাই। এটা কি সেমি বক্স নাকি ফুল বক্স?
এটা আপনার semi box,
Semi box. এটার সাথে হাইসা গোড়া বিছানা কি দিবেন?
হাইসা গুড়া বিছানা এভরিথিং সব মেহগুনি কাঠে থাকবে, সলিড মেহগুনি কাঠে থাকবে।
সব মেহগনি খাটে থাকবে। এগুলো গ্যারান্টি হবে?
গ্যাস গ্যারান্টি হবে অবশ্যই, ওই same guarantee, Same guarantee.
জি, same guarantee. এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে হলে কি আপনার 11,500 টাকা।
11,500 টাকা। এখন আমরা আরও কিছু ডিজাইন দেখাই। জি ভাই, এরপরের ডিজাইনটা যদি দেখাই, এই যে দেখেন এটা আরেকটা খাট, আরেকটা চমৎকার ডিজাইন, এবং প্রত্যেকটা খাটের কিন্তু ফিনিশিং ভিউয়ার্স দেখেন একদম কানাডিয়ান ওক ভিনিয়ারে খুব দারুণভাবে ফিনিশিং করা হয়েছে।
হ্যাঁ এই যে দেখেন
Leg side head side same design. Price হচ্ছে
11,500 টাকা, 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট। এরপরে
ভাই এরপরে হলে কি আপনার 4 ফিটের ডিজাইনটা হলো 4 ফিট,
জি ভিউয়ার্স, আমরা কিন্তু 6 ফিটের খাটও দেখাবো, আপনারা চাইলে এগুলোও 6 ফিটে করে নিতে পারবেন। এটা কি এমডিএফ এর?
এটা মালয়েশিয়ান এমডিএফ এর। এটা লেগে
Head side leg side same design. ভাই চমৎকার এই খাটটির প্রাইস কত নিচ্ছেন?
ভাইয়া এটা হলে Malaysian MDF, same guarantee same warranty সবই থাকবে, কিন্তু এটার প্রাইস ফ্যাক্টরিতে আমি দিয়ে দিচ্ছি, ফ্যাক্টরিতে দিচ্ছি মাত্র 6000 টাকা ভাইয়া, মাত্র 6000 টাকা পাবেন আপনি।
জি জি জি, কত? 6000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই খাটটি আপনারা সংগ্রহ করতে পারবেন রাজু কেইন ফার্নিচার থেকে। এরপরে ভাই
এরপরে হলে বিনিয়ারের 4 ফিট, ওক বিনিয়ার, ক্যানাডিয়ান ওক বিনিয়ারের 4 ফিট, এই সেম সাইজটাই।
4 ফিট বাই 7 ফিট, আপনার বাচ্চার জন্য বা যারা সিঙ্গেল থাকেন তাদের জন্য খুব সুন্দর হবে।
জি,
এটা প্রাইস
এটা প্রাইস পড়বে গিয়ে 7500 টাকা ভাইয়া।
7500 টাকা। ওকে, এরপরে
এরপরে যে 5 ফিট কালারটা চেঞ্জ আছে আপনার।
এই যে দেখেন কালারটা চেঞ্জ আছে, এটা ভিনিয়ারে, এটা 5 ফিট বাই 7 ফিট ভিনিয়ারে, এটা প্রাইস 11,500।
জি, এর প্রাইস 11,500 টাকা।
এরপরে আরও প্রচুর ডিজাইন আছে ভিউয়ার্স দেখেন, এই যে আপনারা যে কোনো ডিজাইনে কিন্তু করে নিতে পারবেন। এরপরে আমরা যদি 6 ফিট বাই 7 ফিট খাটে চলে আসি, জি অবশ্যই অবশ্যই, এই যে দেখেন আমরা জি
ভাইয়া আরেকটা জিনিস আছে, এই খাটের সাথে কোনো বেড সাইড টেবিল আছে, সেম মেসিং করা। এই যে ওই যে পিছনে একটা খাট দেখাইছি, এই খাটের সাথে কোনো মেসিং করা কোনো সেম ডিজাইন খাট আপনি পাবেন, বেড সাইড টেবিল।
বেড সাইড, মানে যে কোনো এই খাটের সাথেও কেউ চাইলে বেড সাইড টেবিল তৈরি করে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা ভিনিয়ারের,
এটা কি ভিনিয়ারে? ভিনিয়ারের এই বেড সাইড টেবিলটার প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম পড়বে 4000 টাকা ভাইয়া, 4000 টাকা।
4000। এটা যদি এমডিএফ এ কেউ করে নেয়
এমডিএম নিলে আর একটু দাম কম পড়বে আপনার, সেক্ষেত্রে পড়বে 3000 টাকা মাত্র।
কত পড়বে? 3000 টাকা মাত্র। আপনারা যে কোনো খাটের সাথেই বেড সাইড টেবিল নিয়ে নিতে পারবেন। এরপরে ভাই
এবার ভাই আসি 6 ফিট খাট। এটা এই যে
ওয়াও, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইনের 6 ফিট বাই 7 ফিট খাট, সিম্পল মিনিমালিস্ট ডিজাইন যারা পছন্দ করেন দেখেন একদম খুব সুন্দরভাবে করা হয়েছে এগুলা একদম।
আমার কাজটা ওগুলো নিখুঁত আছে ভাইয়া, কোথায় কোনো আপনার গ্যাপ চিকন মোটা এরকম না।
জি কাজটাও জি জি
আমার ডিজাইন আমি নিজে বইসা যায় দেখায় দেখায় আমি করে নিয়ে আসি।
ওকে, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস কত?
জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট। এটা প্রাইস পড়বে লেগে আপনার 12,500 টাকা।
তো ভিউয়ার্স 12,500 টাকায় কিন্তু আপনারা চমৎকার এই খাটটি নিতে পারবেন। এরপরে ভাই কোনটা রয়েছে?
এরপরে আরেকটা ডিজাইন আছে ভাইয়া, এটাও সুন্দর একটা চমৎকার ডিজাইন।
এরপরে আর একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, একটু পাথর টাইপের মানে ডিজাইন খুব সুন্দর লাগছে, দারুণ করে ডিজাইনটা করা হয়েছে সিম্পলের মধ্যে।
এটা ডিজাইনের আপনার ফিনিশিংটা দেখেন ভাইয়া, ফিনিশিংটা গুলো নিখুঁত আছে, নিখুঁত।
জি এই যে ডিজাইনের ফিনিশিংটা দেখেন কতটা নিখুঁতভাবে ফিনিশিংটা করা হয়েছে, ভিনিয়ারের তৈরি।
জি বিনিয়ার প্রাইস আপনার পড়বে 12,500 টাকা।
প্রাইস 12,500 টাকা। ওকে, এরপরে জি কফি কালার দেখেন, এটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিট ভিনিয়ারের।
ভাইয়া এটার মধ্যে আরেকটা কালার আছে, কফি কালার, এই 6 ফিটই বিনিয়ারের, ক্যানাডিয়ান বিনিয়ারের প্রাইসটা সেম 12,500 টাকা।
ওকে কত?
জি এই যে ডিজাইনটি দেখেন আপনার,
12,500। এরপরে এই যে ডিজাইন, এই যে দেখেন এই ডিজাইনে আমরা কিন্তু আলমারি দেখাইলাম।
আলমিরা আছে।
এই যে এই ডিজাইনটায় সেম কালারে কিন্তু আমরা আলমারি দেখাইছি, তার মানে হচ্ছে আপনারা চাইলে ফুল বেডরুম সেট এক কালারে এক ডিজাইনে করে নিতে পারবেন।
জি জি 12,500 টাকা।
এটার প্রাইস পড়বে 12,500। এরপরে এই যে আরও ডিজাইন আছে দেখেন, চায়না ডিজাইন বলা হয় এটাকে, এটার প্রাইসও 12,500।
এটা প্রাইস 12,500 টাকা।
I mean আপনার এর যদি এমডিএফ এ এই ডিজাইনটা যদি এমডিএফ এ করে নেয় সেক্ষেত্রে প্রাইস কত পড়বে ভাই?
এমডিএফ যদি আপনি করে নেন বিনিয়ার থেকে আরও দাম কম পড়বে।
জি 6 ফিট বাই 7 ফিটের দাম
6 ফিট বাই 7 ফিট আমার ফ্যাক্টরি প্রাইসের দাম পড়বে আপনার 10,000 টাকা মাত্র ভাইয়া।
10,000 টাকা মাত্র। অসংখ্য ধন্যবাদ। তবে আরও খাট রয়েছে এবং এরপরে যদি আমরা কি দেখাবো ভাই, তারপরে ওয়ারড্রোব দেখাই, চলেন আসেন।
এরপর আমি ওয়ার্ডরোব, জি প্রথমে আমি এই কালারটা দেখাচ্ছি, কাঠ কালারটা।
ওয়াও দেখেন কাঠ কালারটা কতটা গর্জিয়াস এবং লুক্রেটিভ একটা ওয়ারড্রোব ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার ফিনিশিং দেখেন কাজের, এই সব জায়গাগুলো দেখেন।
এই যে ভাই, এই যে ফিনিশিংটা দেখেন আপনি।
জি চমৎকার।
মেন হচ্ছে গিয়া কাজের হলে কোয়ালিটিটা, আপনার কোয়ালিটিটা যদি ভালো না থাকে ভাইয়া, প্রোডাক্ট কিনে নিয়ে মন নষ্ট করে আমি কাস্টমার মন নষ্ট করতে চাই না।
জি জি
আমার কথা কাস্টমারে খুশি থাকলেই আমি খুশি, আমার কাস্টমার ভালো।
আলহামদুলিল্লাহ, যে আমরা সেটাই চাই যে আমরা কাস্টমার ভালো মতো শিওর।
হ্যাঁ এই যে আমি ড্রয়ারটা খুলে দেখাচ্ছি ভাইয়া, ধরা নিচে বললাম আপনার ধরার সিস্টেম আছে, যে খুললাম, আমার এই যে পিছনে এটা মোটা দেওয়া আছে, হ্যাঁ, এই থিকনেসটা আছে 18 mm, 18 mm।
জি জি ওকে, 18 mm। আর পেছনে কি দেওয়া আছে?
পিছনে দেওয়া আছে আমার সলিড গর্জন দেওয়া আছে ভাইয়া।
এইটা পেছনে দেখানো যাবে, আমরা একটু দেখাই দিই ভিউয়ার্স।
এই যে দেখেন, এই দেখেন স্টিকার মারা আছে, কোনো 2 নাম্বার কোনো ফেলাই নাই আপনার।
জি, এ গ্রেডের সলিড গর্জন দেয়া।
এ গ্রেডের আপনার সলিড গর্জন দেওয়া আছে, বিনিয়ার দেওয়া আছে।
জি, এদের সাইডেও কিন্তু ভিনিয়ার। ওকে, এটার একটা ড্রয়ার রয়েছে, মানে চারটা ড্রয়ার রয়েছে।
আর চারটা ডয়ার রয়েছে। পাল্লার ভিতরে কোনো একটা অপশন আছে ভাইয়া, সুন্দর একটা অপশন আছে।
জি,
পাল্লার ভিতরে কোনো ছোট্ট একটা ডয়ার আছে, ডয়ারটাও গুলো অনেক বড়।
বাহ, জি চমৎকার।
এই ডয়ারটা আপনার গোপন ডয়ার বলি আমরা।
জি
হ্যাঁ, এই যে তা লক, তাও লক সিস্টেম করা আছে। আবার এই যে হ্যাঙ্গারিংও আছে।
জি, আপনারা গোপন জিনিসপত্র রাখতে পারবেন। ওকে, যাই হোক, এটা চেন কবজা করা আছে, খুব দারুণ ম্যাগনেট ব্যবহার করা হয়েছে পাল্লায়।
জি,
এটা সাইজ কি আছে ভাই?
এটা সাইজ হলো 4 ফিট বাই 5 ফিট।
প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে আপনার লেগে 14,000 টাকা ভাইয়া,
14,000 টাকায় ভিউয়ার্স চমৎকার কানাডিয়ান ওক ভিনিয়ারে তৈরি, 18 মিলি বোর্ড দিয়ে তৈরি এই ওয়ারড্রোবটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
ওক বিনিয়ারের। এই যে আবার এই ম্যাটেরিয়ালে ভাইয়া সেম একটা কালার আছে, coffee colour, same material oak বিনিয়ারেরই, কালারটা Coffee colour.
জি, coffee colour. জি, কিন্তু কালারটা কফি কালার।
এই যে হাতলটা কলম কোয়ালিটিটা,
দেখেন এই ডিজাইনে আমরা কিন্তু সব ফার্নিচারই দেখাচ্ছি একে একে। খাট দেখাইছি, আলমারি দেখাইছি, এখন ওয়ারড্রোবটাও দেখাচ্ছি।
হ্যাঁ এটা আপনি পুরো বেডরুম সেট নিতে পারবেন আমার কাছ থেকে।
খুব সুন্দর। জি, খুব দারুণ একটা ডিজাইন, সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন নিতে পারেন। এবং ভেতরে গঠনও সেম, এটার ভিতরেও ডয়ার আছে এবং চারটা, এইখানে চারটা বড় ডয়ার হবে, একটা পাল্লা হবে।
ডয়ার আছে।
এটা দেখতে পাচ্ছেন ভেতরে কালার ফিনিশিং করা আছে, খুব সুন্দরভাবে কালার ফিনিশিং এক্সিকিউট করা হয়েছে। এনিওয়ে, এটার প্রাইস
এটার প্রাইস পড়বে 14,000 টাকা ভাইয়া।
14,000 টাকা।
কালারে কোনো আপনার প্রাইস বাড়বে না ভাইয়া, কালারের জন্য কোনো প্রাইস যে 500 1000 বাড়বে তা না, সেম প্রাইসে পড়বে।
জি, ধন্যবাদ। জি, ওকে, এরপরে ভাই
এরপরে আমি আসি ডাইনিংয়ে ভাইয়া, ডাইনিং টেবিলে
ডাইনিং টেবিল। ওকে, জি, প্রথমে এই ডাইনিং টেবিলটা, এটা কয় চেয়ার ডাইনিং হবে?
আমি এই ডাইনিংটা দেখাচ্ছি। এটা আপনার 6 চেয়ারের, যদি আপনি চান, হ্যাঁ এমডি, যদি চান 4 চেয়ারের নিলে অর্ডার করতে হবে, তো করে দেওয়া যাবে।
6 চেয়ারের, এমডিএফ, 8 চেয়ার।
8 চেয়ার নিলেও তাও সম্ভব ভাইয়া, সম্ভব, কোনো অসম্ভব নাই, সবই সম্ভব হবে ভাইয়া, নিজের ফ্যাক্টরি আমার ভাইয়া।
ওকে, জি, যেহেতু আপনাদের ফ্যাক্টরি ইনশাল্লাহ। ওকে, এটা হচ্ছে চেয়ারের ডিজাইন।
জি,
ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এমডিএফ এ তৈরি, পায়াগুলো
এমডিএফ এর এটা থিকনেসটা কোনো ভাইয়া 16 mm, 16 mm মেপে দেখাবো আমি।
16 mm। ওকে, জি, ধন্যবাদ। জি
আর আমাদের যে পায়াটা গুলো সম্পূর্ণ সলিড মেহগনি কাঠের, গুণে ধরার জন্য কালারের জন্য আমি গ্যারান্টি দিব।
জি, মেহগনি কাঠের। ওকে, জি, এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল। এটার উপর একটা গ্লাস হবে তো, এরকম একটা 10 মিলি গ্লাস হয়, 5 ফিট বাই 3 feet.
জি, এটা গ্লাস হবে, এরকম গ্লাস হবে, এটা গ্লাস হবে। জি, 5 feet By 3 feet.
Price কত নেবেন?
এটা প্রাইসটা পড়বে লাগে আপনার সর্বনিম্ন আমার ফ্যাক্টরি রেটে পড়বে 15,500 টাকা ভাইয়া।
জি, 6 চেয়ারের এই চমৎকার ডাইনিং টেবিলটি ভিউয়ার্স 15,500 টাকায় আপনারা নিতে পারবেন, একদম গ্লাস সহ।
জি, কমপ্লিট ভাই।
এরপরে ভাই,
এরপর আরও নতুন একটা ডিজাইন দেখাচ্ছি আমি, নতুন একটা ডিজাইন দেখেন, কালার কোয়ালিটি ফিনিশিং, এটা আমরা হকি ডিজাইন বলি।
ওয়াও, জি চমৎকার কালার ফিনিশিং দেখেন।
দেখেন কালার ফিনিশিং দেখেন, ডিজাইনটা দেখেন আপনি, মডিফাই করে নতুন একটা ডিজাইন এটা।
জি, নতুন একটা ডিজাইন তৈরি করা হয়েছে মডিফাই করে, খুব দারুণভাবে।
এইটা আপনার 6 চেয়ার নিতে চাইলে দেওয়া যাবে, 4 চেয়ার নিতে চাইলে দেওয়া যাবে, 8 চেয়ার নিতে চাইলে দেওয়া যাবে।
জি, এটা 6 চেয়ারে করা আছে,
এটা এখন আমার কাছে বর্তমানে 6 চেয়ার করা আছে, 3 ফিট গ্লাস আছে, হ্যাঁ 10 mm 10 মিলি গ্লাস।
উপরে 5 ফিট বাই 3 ফিট একটা গ্লাস, 10 mm। জি, 10 মিলি গ্লাস। 6 চেয়ারের চমৎকার ডাইনিং টেবিলটি প্রাইস কত নেবেন?
এটার দাম পড়বে একালে পাইকারি রেটে ভাইয়া, ফ্যাক্টরি প্রাইস পড়বে 18,000 টাকা, 1000 টাকা।
জি, 18,000 টাকায় ভিউয়ার্স চমৎকার 6 চেয়ারের পিছনের গেট আপ, মানে ব্যাক সাইড থেকেও কিন্তু এই ডাইনিং টেবিলটা খুব সুন্দর লাগে ভিউয়ার্স।
নতুন ডিজাইন, এই যে পিছনের এইটা গেট আপ দেখেন, পিছনের গেট আপটা।
6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন 18,000 টাকায়।
জি
দেখেন টেবিলের ডিজাইনটাও যদি একটু দেখায় দিই, খুব সুন্দরভাবে করা হয়েছে। আরও তো অনেক ডাইনিং টেবিলের ডিজাইন আছে ভাই, যে কোনো ডিজাইন দিলে করে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই আছে ভাইয়া আমার, হ্যাঁ দেওয়া যাবে। আপনার ফ্যাক্টরিতে যদি আসে, আইসে দেখে এটা পছন্দ, তাও কালার করে দেওয়া যাবে, অ্যাভেলেবেল ডাইনিং আছে।
ওকে, এরপরে
তারপর দেখাবো এটা ড্রেসিং টেবিল ভাইয়া।
একটা ড্রেসিং টেবিল, আপুদের খুব প্রয়োজন একটা জিনিস, ওক ভিনিয়ারের।
এটা লেগে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের।
ওকে জি দেখান, এই যে দেখেন পেছনে কি গর্জন, পেছনে গর্জন।
জি এই যে আমি একটু খুলে দেখাচ্ছি ভাইয়া, এই দেখেন ভিতরে সিস্টেমটা দেখেন, পিছনে গর্জন, পিছনে গর্জন দেওয়া আছে আপনার, চারটা তিনটা তাকা আছে, চারটা গ্যাপ আছে।
জি এটাও 18 মিলি, মানে ভিনিয়ার মানে 18 মিলি, পাল্লাতে 18 মিলি।
এটাও 18 মিলি ভাইয়া, এটাও 18 মিলি, 18 মিলি। এই জায়গা তিনটা গ্যাপ আছে, এই জায়গা আপনার হ্যাঙ্গারিং সিস্টেম আছে, এই জায়গা আপনার হ্যাঙ্গারিং সিস্টেম আছে, দোনো সাইডে হ্যাঙ্গারিং সিস্টেম আছে।
জি হ্যাঙ্গারিং সিস্টেম। জি চমৎকার,
এই যে নিচের অংশটা দেখেন, নিচে গুলো আপনার দুইটা ডয়ার আছে ভাইয়া, দুইটা ডয়ার আছে, একটা লেগে উপরে ডয়ার, একটা নিচে ডয়ার।
দুইটা ডয়ার আছে। জি নিচে ডয়ার,
আবার এই সাইডে ছোট্ট একটা পাল্লাও আছে, এই যে পাল্লার ভিতরে ছোট একটা গ্যাপ আছে, দেখা যাচ্ছে আপনি পারফিউম বিভিন্ন কিছু সাজায় রাখতে পারবে।
একটা পাল্লা আছে, চমৎকার। আর সবগুলোরই বেসমেন্টে তো কাঠ,
জি প্রত্যেকটা বেসমেন্ট কাঠ, সলিড মেহগনি কাঠের।
মেহগনি কাঠ। ওকে, এটা সাইজ কি আছে?
এটা সাইজ হলে আপনার 3 ফিট বাই 6 ফিট।
প্রাইস কত?
এটা প্রাইস পড়বে লেগে আপনার 9000 টাকা ভাইয়া,
9000 টাকায় ভিউয়ার্স ভিনিয়ারের তৈরি চমৎকার এই ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারেন। এই ডিজাইন পছন্দ না, অন্য যে কোনো ডিজাইনে করে নিতে পারবেন।
যে কোনো ডিজাইনের।
এই কালার পছন্দ না, অন্য কালারে করে নিতে পারবেন।
জি কালারে কোনো ই নেই না, ডিজাইনের কোনো প্রাইস খুব বাড়বে না।
কালারের জন্য প্রাইস বাড়বে না, ডিজাইনের জন্য প্রাইস কমবে না, বাড়বে না। জি অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপর আমার কাছে একটা সুন্দর একটা ডিজাইনের শোকেস আছে ভাইয়া,
বাহ, খুব চমৎকার একটি শোকেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দারুণ ডিজাইন। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে।
নিখুঁত ফিনিশিংটা দেখতে হবে আগে, নিখুঁত ফিনিশিং আছে আমার।
এই যে ভিনিয়ারের দেখেন, একটু আমরা যদি একটু খুলে দেখাই ভাই ভেতরে।
অবশ্যই খুলে দেখাবো, খুলে দেখাবো না কেন ভাইয়া। এইটা আপনার লেগে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের ভাইয়া, 18 মিলি দেওয়া আছে।
ও 18 মিলি, 18 মিলি দেওয়া আছে, পিছনে গর্জন।
এইটার পিছনে আপনার গর্জন দেওয়া আছে ভাইয়া।
ওকে চমৎকার চমৎকার,
জি পিছনে গর্জন গ্যারান্টি দিয়ে দিব। আবার ডিজাইনের সাথে কোনো মেসিং করা আছে, নিচে মেসিং করা আছে।
নিচেও ম্যাচিং করা দেখেন,
দুইটা ডয়ার আছে আপনার, দুইটা ডয়ার আছে, ডয়ার দুইটা অনেক বড় বড় ডিপ গ্যাপটা আছে, দুইটা ডয়ার আছে আপনার।
অনেক ডিপ আছে। জি
সাইডে দুইটা পাল্লা আছে, তাও ভিতরে আপনার স্পেস বড়, সম্পূর্ণ 18 মিনিট দিয়ে করা।
জি ওকে চমৎকার, 18 মিলি দিয়ে করা, চমৎকার।
জি
পাল্লাগুলো সব 18 মিলি হবে।
18 মিনিট দিয়ে করা,
এখানে কিন্তু 3টা শেলফ, 4টা গ্যাপ রয়েছে ভিউয়ার্স।
চারটা গ্যাপ।
এটা সাইজ কি আছে শোকেসটার?
এটা সাইজ হলে 5 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট।
5 ফিট বাই 6.5 ফিটের এই শোকেসটি। এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস পড়বে ভাই 16,500 টাকা, 500 টাকা।
16,500 টাকায় ভিউয়ার্স চমৎকার এই শোকেসটি আপনারা সংগ্রহ করতে পারেন। এবং দেখেন আরও আলমারি রয়েছে, এই আলমারিটাও আপনারা নিতে পারেন চাইলে। এটা দুই পাল্লার আলমারি, তাই না?
এটা দুই বারের, এটা কোনো কাঠের হাতল দেওয়া আছে, এটা কোনো হাতলটা দেখেন ভাই, এটা হাতলটা কোনো মডিফাই করা।
মডিফাই করা হাতল, এই যে দেখেন, আপনারা চাইলে এটাও নিতে পারেন। ওকে, নো প্রবলেম, আমরা দেখাইছি অলরেডি।
এই যে
এই যে দেখেন, এই যে আরেকটা পাল্লা, এবং ওই পাশে কিন্তু আরও একটা আলমারি আছে। এগুলো প্রাইস কত করে ভাই?
এটা প্রাইস পড়বে 13,500 টাকা ভাই, সেম প্রাইসে আপনার, সেম প্রাইস।
13,500। মূলত আপনারা ভিনিয়ারের প্রোডাক্টটা বেশি তৈরি করেন, রাইট?
জি জি
ওকে, অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই। তো আমরা চলেন আপনাদের ফ্যাক্টরি একটু দেখে আসি,
অবশ্যই ভাই, আমি লাস্ট হিসাবে ফ্যাক্টরিতে দেখাচ্ছি আপনাকে।
চলেন।
এখন আমি আমার নিজের ফ্যাক্টরিতে নিয়ে আসছি ভাই, যেটা আমি প্রোডাক্টটা তৈরি করি।
এই যে দেখেন ফ্যাক্টরি, যে এখানে হচ্ছে কালারের কাজ করা হয়।
এই জায়গাটা কালার কাজ করা হয়, ভিতরে আমার যে সাদা মালের যেটা ওইটা আমি দেখাচ্ছি আগে।
জি চলেন। জি চমৎকার, দেখেন এইখানে হচ্ছে এই যে
এই যে দেখেন ভাই, এই যে এই সাইডটা আমার পুরোটাই গেলাম আপনার সাদা মালের কাজটা করা হয়।
দেখেন এই যে ফ্যাক্টরি সরাসরি।
আর আমার এই যে ফ্যাক্টরিতে এসে ভাই একটা জিনিস আপনি দেখতে পারবেন, সেটা হলো কি, কালার করার আগে গেলাম আপনাকে আমি কালার আগে যেই মালটা আমি কোন মালটা দিছি, কোন মেটেরিয়ালটা দিছি সম্পূর্ণ আপনি দেখতে পারবেন, একুরভাবে দেখতে পারবেন।
জি জি দেখতে পারবেন। এই যে দেখেন একদম র, এই যে র ভিনিয়ারটা দেখতে পাচ্ছেন।
অরিজিনাল ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, এটা আপনি কালার আগে দেখে দিতে পারবেন যে আমি পিছনে যে গর্জন দিচ্ছি কি না, বা মেটেরিয়ালটা কোন সাইজটা দিচ্ছি কি না, মালের কোয়ালিটি কেমন দিচ্ছি, সম্পূর্ণ আমার এই গ্রেডের মাল দেওয়া আছে আপনার।
জি চমৎকার, কালারের আগে। জি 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 এই যে দেখেন আরো ভিনিয়ারের এই যে showcase তৈরি হচ্ছে।
এই যে আরও ডিজাইনের শোকেস আছে, এই যে একটা দেখেন নতুন একটা ডিজাইন।
ওয়াও চমৎকার একটা দেখেন।
এই যে হাতলটা দেখেন ভাইয়া, এটা কোনো নতুন একটা হাতল বানাইছি, হ্যাঁ এই ডিজাইনটা দেখেন।
জি দেখেন কত সুন্দর করে স্মার্ট ভাবে কাজগুলো করা হচ্ছে। এই যে শোকেসটা, এগুলোও আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা, ওনাদের সরাসরি ফ্যাক্টরি আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে, বিশেষ করে যারা হয়তো বা পুরো বাড়ির জন্য 2 লাখ 3 লাখ টাকার ফার্নিচার নিতে চাচ্ছেন, আমি রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই আসবেন, এসে দেখে একটা ভালো পজিশন কিনবেন।
ভাইয়া আমি আর একটা জিনিস একটু দেখাতে যাচ্ছি, এই আলমারিগুলো 4 ফিট, 4 ফিট দুই পাশের মধ্যে 4 ফিট হবে আপনার, যেইভাবে যাবে ভাইয়া কাস্টমার, হ্যাঁ যেইভাবে কাস্টমাইজ করে নিবে সেভাবেই করে দেওয়া যাবে।
জি এই যে দেখেন দুই পাল্লার মধ্যে 4 ফিট, মানে কাস্টমার যেভাবে চায় আপনারা সেভাবেই তৈরি করে দেন। জি জি অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই।
এই যে দেখেন এই ডিজাইনগুলো সামনেও দেখাইছি গেলাম আপনার খাট আলমিরা ওয়ার্ডরোব দেখাইছি, সাথে গেলাম এই সেম ডিজাইনগুলো আপনার ই আছে, বেড সাইড টেবিলও আছে ভাইয়া,
জি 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 বেড সাইড টেবিল তৈরি হচ্ছে। এই যে দেখেন আর একটা এই ডিজাইনে খাট দেখাইছে, এখানে আলমারি তৈরি হচ্ছে।
আলমিরা আছে।
এটা হচ্ছে জামদানি ডিজাইন, দেখেন
জি এটা জামদানি ডিজাইনের, এই যে হাতলটা করলাম সেম ডিজাইন মেসিং করা আছে, সেম ডিজাইন হাতলের সাথে মেসিং করা আছে।
সেম ডিজাইন ম্যাচিং করেছে। ওকে চমৎকার। এগুলো হচ্ছে অর্ডার, কাস্টমার যেভাবে অর্ডার দিছে।
এইগুলো কাস্টমার অর্ডার ভাইয়া।
জি দেখেন এই সাইজটা সাধারণত তৈরি হয় না কিন্তু,
এইটা না, এই সাইডে সাইজ হলে 8 ফিট, 8 ফিট
8 ফিট রেগুলার কিন্তু তৈরি হয় না, আপনারা যেভাবে যে অর্ডার দিচ্ছে সেভাবেই করে দিচ্ছেন।
সেভাবেই পাচ্ছে।
জি অসংখ্য ধন্যবাদ।
এটা আপনার, এটা অর্ডারই কাস্টমার, এটা অর্ডারই, এই যে সেম ডিজাইন, এটাও 18 মিলি তৈরি করা ভাইয়া।
ওকে এটাও 18 মিনিটে তৈরি করা।
জি
ওকে রাসেল ভাই, যারা আপনাদের এই ফ্যাক্টরিতে আসতে পারবে তারা তো সরাসরি ইনশাল্লাহ আসবে, ভিজিট করবে, ভিজিট করে প্রোডাক্ট নিয়ে যাবে।
জি
যারা আসতে পারবেন অর্ডার করবে কিভাবে?
তারা আমাকে ফোনে নক দিতে পারবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, মেসেঞ্জার, আপনার হোয়াটসঅ্যাপে দিলে সবচেয়ে সুবিধা হবে।
জি জি
আমার নাম্বারে হ্যাঁ কল করে এভরিথিং সব কিছু জাস্টিফাই করে, হ্যাঁ তারপর আমার 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে, বুকিং করলে আমি নিজের দায়িত্বে আমি মালটা তৈরি করে দিতে পারবো ভাইয়া।
কনফার্ম করে জি তৈরি করে পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে টাকা পরিশোধ করবে ইনশাল্লাহ।
হ্যাঁ টাকা পরিশোধ করতে পারবে, সমস্যা নেই। আর যদি সে ফ্যাক্টরিতে আসতে চায়, আমি প্রথমে বলছি যে হাউস বিল্ডিং নেমে ফায়দাবাদ চৌরাস্তায় এসে করিম টাওয়ারের সাথে আমার ফ্যাক্টরি।
জি জি
আর যদি না বুঝে আমাকে নক দিলে আমি রিসিভ করবো তাকে।
নক দিলেই হবে। উত্তরা হাউস বিল্ডিং এসে নেমে আপনারা ভাইয়াকে ফোন দেবেন। ভিডিও স্ক্রিনে বাম পাশে যে নাম্বার রয়েছে, ওনাদের দীর্ঘদিনের ব্যবসা, বংশ পরম্পরার ব্যবসা। ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে জেনে বুঝে ভালো মানের প্রোডাক্টটি ফ্যাক্টরির দামে নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।